আজকে আপনাদেরকে লাঞ্চের জন্য দুটো সিম্পল রেসিপি করে দেখাবো। আশা করি আপনাদের রেসিপিগুলো ভালো লাগবে, কারণ কি এই রেসিপিগুলো কিন্তু খুব সহজে এবং চটজলদি বানানো যায়। কারণ এই রান্নাগুলোর ফুড ভ্যালু মাথায় রেখে এবং কোনো বাটাবাটির ঝ্যামেলা ছাড়াই রান্নাগুলো আমি বানিয়েছি এবং যাতে এটা আপনাদের অনেক সুবিধে হয় তার জন্যই মাথায় রেখে সব কিছু এই রান্নাগুলো করেছি। অবশ্যই আপনারা কন্টিনিউ করতে থাকবেন, তাহলে আপনারাও এইভাবে চটজলদি হেলদি ফুডগুলো বানিয়ে ফেলতে পারবেন। আর এখানে আমি প্রথমে আলুগুলোকে কেটে নিয়েছি। আলুগুলোকে এইভাবে সয়াবিনের আকার করে কেটে নেব এবং এখানে আমি চারটে মাঝারি সাইজের আলু এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে বেশি কমও করতে পারেন, এতে কোনো অসুবিধে হবে না। আর এখানে আমি দুজনের জন্য মাপে সয়াবিন নিয়েছি, আপনারা বাড়ির মেম্বার অনুযায়ী সয়াবিন নিতে পারেন। এবং এখানে আলু আর সয়াবিনটাকে ভালো করে ধুয়ে ওর মধ্যে আমি লবণ একটু দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। এতে কিন্তু লবণটা ভেতরে ঢোকে এবং সয়াবিনটা খেতে কিন্তু টেস্ট হয় এবং সফটও হয় ভীষণ। এখানে আমি আলু সয়াবিনটা সেদ্ধ হতে হতে আমি এখানে কিছু মশলা রেডি করে নেব। এখানে কিছু রসুন আমি ছাড়িয়ে নিয়েছি, রসুন পেঁয়াজ সব কিছু আমি ছোট ছোট করে কেটে নেব এবং পেঁয়াজগুলোকে এইভাবে একেবারে ছোট ছোট পিস করেই কেটে নিতে হবে, কারণ যেহেতু আমি এটা কোনো বাটা মশলা দিচ্ছি না, তাই পেঁয়াজের টুকরোগুলো কিন্তু একেবারেই ছোট করে কেটে নিতে হয়েছে, কেটে নিচ্ছি। এবং এখানে পেঁয়াজগুলো এখানে চারটে আমি পেঁয়াজ ব্যবহার করেছি। আর টমেটো এখানে আমি একটা মাঝারি সাইজে দিয়েছি, টমেটোগুলোকেই ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। আর কাঁচা লঙ্কাগুলোকে আমি এইভাবে কুচিয়ে নেব। আর এখানে আমি কোনো আদা ব্যবহার করছি না, কারণ আদাটা আমার ফুরিয়ে গেছিলো, এটা কোনো ব্যাপার নয়, তো আপনারা থাকলে আদাটা ব্যবহার করতে পারেন। তো আদাটাকেও আপনারা এইভাবে ছোটো ছোটো পিস করে কুচিয়ে নিতে পারেন। এরপর আমি রসুনটাকেও এইভাবে ছোটো ছোটো পিস করে কুচিয়ে নিয়েছি। এবার আদা, রসুন, টমেটো সবই আমার কুচোনো হয়ে গেছে। আর এখানে আমি কিছু বড়ি ভেজে নেব। এটা কিন্তু ডালের বড়ি, হোমমেড ডালের বড়ি, মায়ের হাতে বানানো। তো আপনারা এখানে এটা কলাই ডালের বড়ি, আপনারা চাইলে যে কোনো বড়ি ব্যবহার করতে পারেন। এটা আমি বড়িটা আমার যে কাজে লাগবে সেটা আপনারা শেষের দিকে দেখতে পাবেন। আর এখানে আলুগুলোকে আমি ভেজে ভেজে নেব এবং আলুর মধ্যে দিয়ে দিয়েছি একটু হলুদ গুঁড়ো। নুনটা যেহেতু আমার সেদ্ধর সময় ছিল তাই নুন আর এখন দিচ্ছি না। আর এরপর ওর মধ্যে দিয়ে দিয়েছি সয়াবিনগুলো। আলুগুলো সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি এটাকে তুলে নেব। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ওর মধ্যে একে একে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে আমি তেলের মধ্যে ভেজে নেব ভালো করে। এবং বাদামি বর্ণ যখন কালার চলে আসবে তখন ওর মধ্যে দিয়ে দেব আমি কাঁচা লঙ্কা কুচি।
এখানে একটু বেশি পরিমাণে কাঁচা লঙ্কা আমি অ্যাড করেছি, আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দেবেন, তবে এই রান্নাতে কিন্তু একটু ঝাল ঝালই বেশি ভালো লাগে। এরপর আমি ওর মধ্যে টমেটো কুচিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালো করে সমস্ত মশলা আমি ভালো করে ভেজে নেব। দিয়ে যখন সুসেদ্ধ হয়ে আসবে ওর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো, আমি কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করেছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আর হলুদ গুঁড়ো দিয়ে আমি ওটা ভেজে নিয়েছি। এরপর ওর মধ্যে আমি অল্প এক চামচ বেসন আমি জলে গুলে ওর মধ্যে অ্যাড করে দিয়েছি। এতে কিন্তু আমার দুটো দিক বজায় থাকে, একটা হচ্ছে স্বাদ এবং একটা হচ্ছে টেক্সচার। এটা যেহেতু মশলা বাটা মশলা ছাড়া, তাই টেক্সচারটা ভালো আনার জন্য বেসন আমি ব্যবহার করেছি। আর এখানে ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি অল্প পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে লবণ দিয়ে ভালো করে কষিয়ে আমি ওর মধ্যে জল ঢেলে দিয়েছি। এখানে দেখুন খুব সুন্দর একটা টেক্সচার চলে এসেছে ঝোলে এবং কালারটাও খুব সুন্দর চলে এসেছে। অল্প পরিমাণে একটু মিষ্টি অ্যাড করেছি, আপনারা না চাইলে না দিতে পারেন। এখানে দিয়ে আমি এখানে ঝোলটা ফুটতে দেব। এর মধ্যে আমি কেটে নেব পালং শাকগুলো। পালং শাকগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে এবং পরিষ্কার করে ওটা ভালো করে আমি ছোট ছোট পিস করে কুচিয়ে নেব। এই শীতের সময় পালং শাক খেতে যেমন ভালো লাগে এবং রান্না করতে কিন্তু ভালো লাগে। পালং দিয়ে অনেক কিছু রেসিপি বানানো যায়। তো আপনারা আজকে আমি পালং শাকের বড়ি দিয়ে রান্না করব। তো এখানে পালং শাক রান্নার জন্য যে আমার রসুন আর পেঁয়াজ লাগবে সেটা আমি কুচিয়ে নিয়েছি। আর এখানে আমি সয়াবিনটা আমার রেডি হয়ে গেছে, আমি এটা গরম গরম বাটিতে সার্ভ করে দিয়েছি। এবার আমি ওর মধ্যে উপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। দিয়ে এটা দেখতে কালারটাও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ স্বাদেরই হয়েছিল। এরপর পালং শাক রান্নার জন্য প্রথমে আমি তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন আর শুকনো লঙ্কা, তেজপাতা। এবার যখন ওটা ভাজা হয়ে আসবে ওর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি, দিয়ে আমি ভালো করে ভেজে নেব। এরপর আলুগুলো দিয়ে দিয়েছি এবং দিয়ে একটু লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নেব। এবার আলু, পেঁয়াজ, রসুন সব একসঙ্গে ভাজা হতে থাকবে। এরই মধ্যে যে বড়িগুলো আমি ভেজে রেখেছিলাম ওই বড়িগুলোকে একটু গুঁড়ো করে নেব। এখানে আরও বেশি চাইলে আপনারা গুঁড়ো করতে পারেন, আমি এইভাবে গুঁড়ো করেছি যাতে মুখের মধ্যে পড়লে খেতে ভালো লাগে। আর আলুগুলোকে আমি এখানে পালং শাকে যে আলু ব্যবহার করেছি সেখানে কিন্তু আমি ছোট বড় সাইজ করেই করেছি, কারণ ছোট আলুগুলো যেহেতু এখানে অন্য কোনো বেগুন বা অন্য কোনো সবজি নেই, সেহেতু এখানে আলুগুলো যেগুলো ছোট সাইজ করেছি সেটা সুসেদ্ধ হয়ে আলু পালং শাকের সঙ্গে মিশে যাবে আর কিছুটা আলু গোটা গোটা থাকবে। আর অল্প একটু শাকের মধ্যে মিষ্টি দিলে খেতে ভালো হয়, তাই মিষ্টি দিয়ে একটু বড়ি গুঁড়ো দিয়ে আর সর্ষের তেল দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে পালং শাকটা আমি রেডি করে নিয়েছি। এবং পালং শাক সবসময় ঢাকা দিয়ে রান্না করতে হয়, তাই আমি ঢাকা দিয়ে রান্না করেছি এবং এটা গরম গরম সার্ভ করে দিয়েছি। দেখতে দেখুন এত সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু এটা খুব সুন্দর হয়।
এই রান্নাটা। এইভাবে আপনারা করতে থাকবেন, খুব ভালো হয় এই রান্নাটা খেতে। এবং এখানে ওপর থেকে আমি বড়ি গুঁড়ো দিয়েছি, বড়ি গুঁড়ো দিয়ে আমি সার্ভ করে দিয়েছি। এই বড়ি গুঁড়োটা যেটা প্রথমে যেটা রান্নার সময় দিয়েছিলাম সেটা স্বাদের জন্য দিয়েছিলাম, আর এই শেষে যেটা দিয়েছি এটা যখন মুখের মধ্যে পড়বে তখন একটা মুচমুচে ব্যাপার থাকবে এবং খেতেও কিন্তু খুব ভালো হয়। এইভাবে আপনারা পালং শাক রান্না করবেন, আপনাদের সত্যি বলছি না করলে আপনারা বুঝতে পারবেন না এটা কতটা সুস্বাদু হয়। এবং এই পালং শাক দিয়েই আপনারা ভাত পুরো এক নিমেষেই শেষ করে দিতে পারেন। আর সয়াবিনটাও অসাধারণ খেতে হয়েছিল। এই সয়াবিনটা আমার হাজব্যান্ড আমাকে অনেকবার বানিয়ে খাইয়েছে। এবং এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসছি পরে কোনো রেসিপি নিয়ে। নমস্কার।